জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের আহ্বানে গত সেপ্টেম্বরে বাংলাদেশে অনুসন্ধান কার্যক্রম চালায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের তদন্ত দল। ১২ ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভায় সংবাদ সম্মেলন করে প্রতিবেদনের বিভিন্ন দিক তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। মানবাধিকার লঙ্ঘন নির্যাতন সংক্রান্ত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের নিহতের ঘটনা পুলিশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। ভুক্তভোগী ব্যক্তি, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে পুলিশকে সরাসরি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার যথেষ্ট প্রমাণ পেয়েছে জাতিসংঘ। প্রতিবেদনে উল্লেখ করা হয়, পুলিশের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে বিক্ষোভকারীরা জোর করে বিশ্ববিদ্যালয় গেট দিয়ে প্রবেশের চেষ্টা করলে বর্তমান নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সমর্থকদের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে গ্যাসের শেল এবং ফাঁকা গুলি ছোড়ে। পুলিশ জানিয়েছে, আবু সাঈদ তাতে গুরুতর আহত হয়ে পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। তার মৃত্যুর কারণ হিসেবে মাথায় আঘাত ও গুলির চিহ্ন পাওয়া গেছে বলেও রিপোর্ট দেয় পুলিশ। কিন্তু জাতিসংঘের তদন্ত অনুসন্ধানে উঠে এসেছে, পুলিশ ও ছাত্রলীগ সমর্থকরা লাঠিসোঁটা নিয়ে বিক্ষোভকারীদের ওপর হামলা চালায়। প্রত্যক্ষদর্শীদের মতে আবু সাঈদও মারধরের শিকার হন। এরপর পুলিশ বিক্ষোভকারীদের লক্ষ্য করে কাঁদানে গ্যাস ও প্রাণঘাতী মেটাল প্যালেট ভর্তি শটগান দিয়ে গুলি চালায়, যাতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুযায়ী পুলিশ গুলি চালানোর সময় আবু সাঈদ দুহাত প্রসারিত করে বুক টান করেছিলেন এবং কারো জন্য তিনি কোনো হুমকি তৈরি করেননি। প্রত্যক্ষদর্শীদের মতে, যখন তিনি পুলিশের দিকে তাকিয়ে আমাকে গুলি করো বলে চিৎকার করছিলেন, ঠিক তখনই দুজন পুলিশ সদস্য তাকে সরাসরি লক্ষ্য করে একাধিকবার গুলি করেন। ফরেনসিক বিশ্লেষণে দেখা গেছে, তার শরীরে ৪০ থেকে ৫০টি মেটাল প্যালেটের আঘাত ছিল, যা প্রাণঘাতী ছিল। জাতিসংঘের ফরেনসিক বিশ্লেষকরা আবু সাঈদের মেডিকেল রেকর্ড পরীক্ষা করে দেখেছেন, তার যথাযথ ময়নাতদন্ত করা হয়নি। তবে মরদেহের ছবি ও অন্যান্য মেডিকেল তথ্য বিশ্লেষণে নিশ্চিত হওয়া গেছে যে তাকে প্রায় ১৪ মিটার দূর থেকে অন্তত দুইবার গুলি করা হয়েছিল। ফরেনসিক বিশ্লেষণে আরও দেখা গেছে, গুলি করার পর তার শরীর থেকে প্রচুর রক্তপাত হচ্ছিল এবং মাথায় গুরুতর কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি।
প্রতিবেদনটি বলছে, উপস্থাপিত প্রমাণের ভিত্তিতে এটি নিশ্চিত হওয়া যায় যে পুলিশ আবু সাঈদকে উদ্দেশ্য প্রণোদিতভাবে, অর্থাৎ ইচ্ছা করেই গুলি করে হত্যা করেছে এবং এটি একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।